ও বন্ধু, শোনো, মার আমাক স্যান্ডেল মারতো, তুই আর কত জ্বলাবি ভাই?
কি হল বন্ধু, ভাবির সামনে আমার সাথে এরম পাগলামি না গেছিস তুই?
চা বন্ধু, তোকে যে আমি 10 দিন থাই ফোন মারি আছি, তুই ফোনটা কিসের জন্য রিসিভ করস না?
বন্ধু, তোর ঠাই যে 20,000 টাকা নিছিলাম ওটা দিবের পাবেন না, ওই কাজে শরমতে কল রিসিভ করি নাই।
ওই বন্ধু, তোকে যে 20,000 টাকাটা দিছিলাম, দিতে আমি কি কয়া দিছিলাম কত?
কি কসলি?
তক তো আমি কইছিলাম যে বলে আগে বড় ভাই ঠাই আমি তোকে 20,000 টাকা নিয়ে আসি দিমু, তো ওই টাকাটা দিলাম। এখন তুই তো ফোন রিসিভ করস না। এখন বড় ভাই আমাকে ডাহে নিয়ে যায়, অলরেডি এক গালত স্যান্ডেল মারছে, এই গালটা আর বাকি থাকে তুই মার, ধর ধর আমার স্যান্ডেল নিয়ে মার, তুই আমার গালত মার।
দেখ বন্ধু, ভাবির সামনে আমাকে এভাবে ডাউন না দিলে হলে হয়। ঠিক আছে, তোর টেহা কালে পাওয়া যাবি তুই।
এখন সরম না গে। ও ভাই, ফকির গ্রাম যাম, ভাড়া কত নাও?
ভাড়া হবো তোমার 300 টাকা ভাই।
মার ভাই আমাকে স্যান্ডেল মার, দুই গালত দুটো স্যান্ডেল মারি দিত।
কি হল ভাই, কি পাগলামি না গেছো তুমি? তোমার কিসের জন্য স্যান্ডেল মারমু?
ও ভাই, স্যান্ডেল মারার কথা কবি কি হয়েছে? তুমি হাত দিয়ে মারনি, মুখ দিয়ে তো আমাকে স্যান্ডেল অলরেডি মারছো। 30 টাকা ভাড়া 300 টাকা যাবেন চো, আমাকে তো তোরা খোদাই পেছো না। তো ধরো স্যান্ডেল মারো আমাকে, দুই গালত 3-4টা স্যান্ডেল মারি দাও তো।
এ ভাই, তো পিলপিলি চড়ি যাওয়া না নাকি তুই হাঁড়ি হাঁড়ি যা তো, যা। বিয়ে না বিয়ে না আসি যাত্রা নষ্ট করে রয়েছে না।
এ হবো তোর পিল পিলি না নাগে, আয়।
যত পাগল ছাগল গুলো আসি মানে এই গাড়ির মধ্যে আসি ডিস্টার্ব করে যাত্রা যাত্রা নষ্ট করে দিল যাত্রাটা।
এই তোরটা কি আছে দে, ওই তোরটা কি কি আছে দে, শোক বাই কর, বাই কর শোক দে দে কি আছে দে।
ও ভাই, আমাকে দুই গালত দুটো স্যান্ডেল মারতো আগত, মার মার, ধর স্যান্ডেল মার।
ওই তোকে আমি সিন্ডেল মারে জামকে, তোরটা কি কি আছে হলে দে আমাক।
তোকে আমি স্যান্ডেল মারের এই জন্য কই, এই রাস্তা দিয়ে আমি আগত আসছিলাম, তুই আমাকে ধরি মোবাইলটা নিসলি, তাহলে আমার ভুল হয় না নমায়? ভুলটা তো আমারে না। আজকেও আমি কি কি আছে এই রাস্তা দিয়ে আসমু। ধর স্যান্ডেল মার এক তুই, মার এক তুই স্যান্ডেল, আমার দুই গালত কত জোরে মারে পাস মার।
হেই কোন পাগল ছাগলত পড়ে তালত পড়লাম রে আজকে রে, হেই যা।
না ভাই, তুই যাই পাবি না, তুই আমাকে স্যান্ডেল মার, ভুল আমার যে, মার মার মার, তুই মার, তুই মার।
হেই কোন পাগল ছাগল তালত পড়লাম রে, যা তোর কসম আমাকে নানা কেতে যা।
ও শোনো তো, শোনো।
কি তুই ফিরে কি কস কত দেহি, কি কাজে ডাস?
দেখাই মানে বিয়া থালে কি দেখাবেন সি নাটক, sandal মার sendal mar খালি।
ও তুই আর বাকি থাকিস, ধর তুইও মার আমাকে স্যান্ডেল মার, মার তুইও মার, ধর।
কারণ আমি কিসের জন্য স্যান্ডেল মারুম? আমি কি করলাম?
তুই কি করছস না? শোন তাহলে।
তুই তো ভালো একটা মুরগা বানাইছে ধান পরে দিয়ে দেখি আছে।
কইস নি বন্ধু, কালে এই মোবাইলটা ওই আমাক দিছে।
নতুন মোবাইল কিনছি।
ও বন্ধু, সেলাই ঝিড়া চাই ও বেলাই উড়াই দেয়।
ওই গম পায় না, তুই যে এই মাসে মাসে দেখে যে বলে থাক, ওই ফিরে দিশে পায় না।
ওই যে বলা তুই দিশে পায় না।
ও জানি না, তুই তো মানুষের মুরগা টুরগা মানে চলে, তুই ফিরে ভোতা নান বসে থাকে, তুই ওখান কাকুতি বানাবি খিন মুরগা টুরগা বানা।
না ভাই, মেলা চেষ্টা করবেন মিলে না স্যার।
মিলে মিলে সীতাবাগ মিলে।
ও বন্ধু, ওই দেখ কইতে কইতে বলত দেখ ফোন মারছে।
যা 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 যা।
শুনলি তাহলে? তুই যেটা বন্ধুর সাথে প্ল্যান করছিলি, ওই বন্ধু আসি আমাকে সব কথা কইছে। এখন তোর সাথে যে আমি বেড়াবেনছি, ওটাই তো আমার ভুল। তুই আর খাড়ায় আসছিস কে? মার আমাকে, মার মার মার, তুই আমাকে কত মারবি মারবি। হ্যাঁ।
হ্যাঁ, কি করলে তাহলে ধনী শুনছে।
শালা সবাই আমার সাথে গেম খেলা হচ্ছে রে। দেখি শালা জীবন রে, শালা যাক ভালা পাই তাইও গেম খেলায় আমার সাথে। আল্লাহ যে কত প্রকারের মানুষ সৃষ্টি করছে এই জীবনত। মানুষেরও জীবন শালা আমারও জীবন।
পারি না।